ইতিপূর্বে সেনা সদরের আদেশে সংযুক্তকৃত পনেরো জন অফিসার আইদের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আজকে ভলান্টারলি স্বেচ্ছায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সারেন্ডার করেছে আমরা তিনটি আবেদন প্লেস করেছি একটি জামিন আবেদন একটি কমিউনিকেশন প্রিভিলেজ এবং এবং আরেকটি তাদের তাদের যাতে জেলে রাখা হয় কিন্তু সাবজেলে রাখাটা আমাদের আবেদনটা প্রেস করতে হয়নি এই কারণে কারণ এটা অ্যাডমিনিস্ট্রেশন অফ দ্য জেল তাদেরকে সাবজেলেই রাখা হবে আর কোর্ট আমাদের কথা শুনেছে আমরা আজকে অপরাধ আমরা সাবমিট করেছি এবং আমরা অ্যাপ্লিকেশনগুলো প্লেস করেছি অ্যাপ্লিকেশনগুলো নেক্সট ডেটে শুনানি হবে আপনারা জানেন যে এই অফিসারগুলো অনেক সিনিয়র অফিসার অভিজ্ঞ অফিসার আন্তর্জাতিক বাহিনীতেও অনেকে চাকরি করেছে তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আজকে এই আদালতে তারা আত্মসমর্পণ করেছে তারা সবাই আশা করে তারা এই আদালতের মাধ্যমে ন্যায় বিচার পাবে যারা সত্যিকারে অপরাধ সংগৃহীত করেছে তারা পার্শ্ববর্তী দেশ ভারতে পালিয়ে গেছে এই অফিসার অত্যন্ত আত্ম আত্মবলে বলিয়ান এবং তারা নির্দোষ এবং তারা কোর্টের মাধ্যমে ভবিষ্যতে নির্দোষ প্রমাণিত হবে বলে আমরা আশা করি আপনি বলেন তারা আত্মসমর্পণ করেছে কিন্তু প্রসিকিউশন বলছে যে গ্রেফতার করে নিয়ে আসা হয়েছে দুই ধরনের কথা বলি আমরা আমরা জানি তার আত্মসমর্পণ আত্মসমর্পণ করেছে কিন্তু সেইটা পুলিশের মাধ্যমে যেহেতু কোর্টে সারেন্ডার করছে সেইটাকে তারা বলেছে যে তারা গ্রেপ্তার তারা কখনই গ্রেপ্তার ছিল না তারা ইতিপূর্বে আপনারা জানেন যে সেনা সদর একটা প্রেস ব্রিফিং করেছিল সেইখানে তারা বলছে যে তারা আর্মির হেফাজতে আছে সেটা আর্মি আইন অনুযায়ী তারা অ্যাটাচ ছিল এবং তারা শুরু থেকে আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং সেই আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আজকে তারা স্বেচ্ছায় এখানে আত্মসমন করছে তারা ট্রায়াল ফেস করতে চায় তারা এই অপরাধ সংগঠিত করে নাই আপনারা জানেন যে একজন আইজিপি এইখানে আপনার এপ্রুভার রাজসাক্ষী তিনি বলেছেন যা কিছু হয়েছে তা প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী এবং শেখ হাসিনার নির্দেশও হয়েছে এখানে কারো কোনো নিয়ন্ত্রণ ছিল না তাদের এই ঘটনার উপর কোনো নিয়ন্ত্রণ ছিল না তদুপরি যেহেতু তাদের নাম এখানে আসছে তাদের নামে চার্জ দাখিল করা হয়েছে তারা তাদের ডিফেন্স পয়েন্ট দিয়ে তারা এই ট্রায়াল ফেস করে এই জনগণের সেনা দেখবে যে তারা কতটুকু অপরাধ করছে করেছে কি করে নাই তাদেরকে কোন কারাগারে পাঠানো হয়েছে তাদেরকে যে সাবজেল ঘোষণা করা হয়েছে ঢাকা ক্যান্টনমেন্ট সেইখানে নেওয়া হবে বলে আমরা জেনেছি সারা কীভাবেই হোক কমে রাখব আমি দেখেছি বাংলাদেশের প্রথম মামলা বিচার করছে আপনি বলতে চোখেন যে যারা অন্যায় করেছে তারা চলে গেছে এরা খুশি না সেক্ষেত্রে পরিমাপক ওনারা দেখুন আইনের কাছে যারা স্বেচ্ছা আত্মসমর্পণ করে এই যে তার মনোবল আছে যে সে কোনো অন্যায় করেনি আর যারা সত্যিকারের অন্যায় করেছে তারা দেখেন এখানে একজন জেনারেল কবি নামে একজন পালিয়ে গেছে এর আগে জেনারেল আকফর পালিয়ে গেছে তারেক সিদ্দিকী পালিয়ে গেছে মুজিব পালিয়ে গেছে তারা তো পালায় নাই একজন সুনাগরিক হিসাবে মনোভার সেনাবাহিনী অফিসার হিসাবে তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে তারা নিজেরাই আত্মসমর্পণ করেছে এটা প্রক্রিয়াগত কারণে প্রক্রিয়াগত কারণে তাদেরকে দেখানো হয়েছে তারা গ্রেপ্তার হয়েছে আসলে তারা গ্রেপ্তার হয়নি তারা এক নিজেরা স্বেচ্ছা ইয়ে করেছে অনেকেই এখান থেকে যাওয়ার সুযোগ ছিল তারা ইচ্ছে করলে তারাও এখান থেকে সরে যেতে পারতো কিন্তু তারা সেটা করে নাই তারা আইনের সম্মুখীন হয়ে আইনের মুখোমুখি হয়ে তাদের যে পয়েন্টস আছে তাদের যে ডিফেন্স এলিমেন্টস আছে সেগুলো প্লেস করবে এবং মাননীয় ট্রাইব্যুনাল সবকিছু যাচাই বাছাই করে আহ বা সর্বশেষ তারা বিচারে উপনীত হবে কোথা থেকে হয়েছে